টিকিট কাউন্টারের সামনে যে ওয়ালটা থাকে ওই ওয়ালে বাচ্চাদেরকে দাঁড় করিয়ে মাপ দেখে। যদি ওই ওয়ালের সমান হয় তাহলে টিকিট লাগে না, আর যদি ওই ওয়ালের উপর চলে যায় তাহলে টিকিট কাটতে হয়। সিটি বসে বাইরে দৃশ্য দেখতে সত্যি অনেক ভালো লাগে। সবুজে ঘেরা কি সুন্দর শহর। বাবুরাবু বাইরে কোথাও গেলে বাচ্চাদেরকে নিজে হাতে খাবার খাইয়ে দেয়, এটা করতে ওনার কাছে খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। বহুদিন পর হাজব্যান্ডের সাথে বাইরে ঘুরতে বের হলাম। তোমরা তো জানো বাবুরাবু সময়ের কারণে আমাদেরকে নিয়ে বাইরে ঘুরতে যেতে পারে না। তাছাড়া বাচ্চাদের সাথে বাইরে ঘুরতে যাওয়া অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এই কারণে সারদা হওয়ার পর তার সাথে আর ঘুরতে যাওয়া হয়নি। আমি অবশ্য ওদেরকে নিয়ে কয়েকবার ঘুরতে বেরিয়েছি, কিন্তু হাজব্যান্ডের সাথে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। বিশেষ করে যাদের ছোটো ছোটো বাচ্চা আছে তাদের একটু বেশি সুবিধা হয়। একা একা বাচ্চা সামলানো অনেক ঝামেলার ব্যাপার, অনেক চাপে থাকা লাগে, সবাই সেটা পারে না। আমি যে কতটা কষ্টে ওদেরকে নিয়ে ঘুরতে বের হই সেটা শুধু আমিই জানি। তবুও বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে মাঝে মধ্যে যেতে হয়, না হলে ওরা মন খারাপ করে থাকে। কয়েকদিন ধরেই বাবুরাবুকে বলতেছি আমাদেরকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। ঢাকা মেট্রোতে কখনো যাওয়া হয়নি। উনি বলেছিল আমাদেরকে নিয়ে যাবে, কিন্তু যাবো যাবো করে আর যাওয়া হয়নি। সেদিন বাবুরাবুর অফিস বন্ধ ছিল। আমি হঠাৎ করে বলে উঠলাম চলো মেট্রোতে ঘুরতে যাই। উনি হঠাৎ করে বলল চলো যাই। আমি তো খুশি হয়ে গেলাম, কারণ কোথাও যাওয়ার কথা বললেই ওনার ব্যস্ততা শুরু হয়ে যায়, এই কাজ সেই কাজ বলে আর কোথাও যাওয়া হয় না। তাই আমরা অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বাইরে বের হলাম। আমরা মিরপুর এগারো নম্বর যাচ্ছি, ওখান থেকে ঢাকা মেট্রো ট্রেনে উঠব। আমরা চলে এসেছি ঢাকা মেট্রোতে। এই জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এখানে অনেক গরম, কোনো এসি নাই, লোকজনের সমাগমে আরও বেশি গরম লাগছে। বাবুরাবু টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়েছে। দেখো কি বিশাল বড় লাইন।
বাচ্চারা ফ্যানের নিচে দাঁড়িয়ে দুষ্টামি করছে, আমি ওদের কিছু ছবি তুলে নিচ্ছি। বহুদিন পর বাবার সাথে ঘুরতে বেরোতে পেরে ওরা অনেক খুশি। আমি ভিডিও করে তোমাদেরকে জায়গাটা ঘুরে দেখাচ্ছি। তোমরা অনেকেই হয়তো ঢাকা মেট্রোতে ঘুরেছো, যারা যাওনি তারা এখনই ঘুরে এসো। অনেক সুন্দর এই জায়গাটা। সবচেয়ে বেশি মজা হয় ট্রেনে উঠলে, একটা অন্যরকম আনন্দ পাওয়া যায়। আপুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিও ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সবসময় আমার ভিডিও পেতে সাবস্ক্রাইব পাশে বেল আইকনে অল প্রেস করে দিও, তাতে করে আমার সকল প্রকার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়, আর শেয়ার করার ফলে তোমাদের মতো অন্যান্যরাও আমার ভিডিওগুলো দেখতে পারবে। আমি তিন দিন পর পর দুপুর দুটো বাজে ভিডিও আপলোড করবো, তোমরা সবাই দুপুর দুটো বাজে আমার ভিডিও পেয়ে যাবে ইনশাল্লাহ। টিকিট কাটতে কাটতে অনেক সময় লেগে গেল। এখানে বাচ্চাদেরও টিকিট লাগে। টিকিট কাউন্টারের সামনে যে ওয়ালটা থাকে ওই ওয়ালে বাচ্চাদেরকে দাঁড় করিয়ে মাপ দেখে। যদি ওই ওয়ালের সমান হয় তাহলে টিকিট লাগে না, আর যদি ওই ওয়ালের উপর চলে যায় তাহলে টিকিট কাটতে হয়। ব্যাপারটা খুবই হাস্যকর, তাই না? আমার কাছেও তাই লেগেছে। আমরা উত্তর জন্য চারটে টিকিট কেটেছি। টিকিট কেটে লিফট দিয়ে উপর চলে গেলাম। এখানে একটু ভুল হয়েছিল, বাবুর আব্বু ভুল করে মতিঝিল স্টেশনে চলে এসেছিল, পরে আবার নেমে এসে উত্তর স্টেশনে উঠেছে। আমি না বলে তো বুঝতেই পারতো না, কারণ উনি সোজা হাঁটা শুরু করেছিল। নিজে ভুল করে সেটা আবার আমার ঘাড়েই চাপায়। বুঝো কেমন মানুষ উনি। নিচে অনেক গরম থাকলেও এখানে কিন্তু অনেক ঠান্ডা আছে। নিরিবিলি খুব সুন্দর একটা পরিবেশ, মানুষজনের ভিড়ও অনেক কম, বসারও অনেক সুন্দর জায়গা আছে। নিচে বসার কোনো সিস্টেম ছিল না, তাই দাঁড়িয়ে থাকতে অনেক কষ্ট হয়েছিল। ট্রেন চলে এসেছে, আমরা সবাই ট্রেনে ঢুকে পড়েছি। ভিতরে ঢুকতেই মন প্রাণ সব জুড়িয়ে গেল। এত ঠান্ডা যে বসলেই মনটা ভালো হয়ে যায়, দাঁড়িয়ে থাকলেও কষ্ট হয় না। আমরা প্রথমে সিট পাইনি, একটা সিট পেয়েছিলাম, ওই সিটে সায়রা বসছিল, জায়ান আমার সাথে দাঁড়িয়েছিল, সাদাকে একজন কোলে নিয়েছিল, কিন্তু একটু পরেই সিট খালি হয়ে গিয়েছিল। তখন আমরা সবাই বসতে পেরেছিলাম। সিটে বসে বাইরে দৃশ্য দেখতে সত্যি অনেক ভালো লাগে। সবুজে ঘেরা কি সুন্দর শহর, অনেকটা গ্রামের মতো দেখতে লাগছে। বাইরের কাণ্ডগুলো দেখতে ঠিক এরকম লাগে। বাবুরাবু তার মোবাইল দিয়ে ভিডিও করছে, উনি শুধু ট্রেনে বসার এই দৃশ্যটুকু ভিডিও করেছে, আর কোনো ভিডিও করেনি। কীভাবে করবে? উনি ঘর থেকে বের হলেই গরমে অস্থির হয়ে যায়। সারাক্ষণ অফিসে এসিতে কাজ করে, এই জন্য বাইরের গরম তার সহ্য হয় না। এই কারণে উনি বাইরে বেশি বের হতে চায় না। বাচ্চাদের নিয়ে কিছু সেলফি তুলে নিচ্ছি। বাচ্চারা ট্রেনে উঠতে পেরে অনেক খুশি। এটা ওদের জন্য একটা নতুন অভিজ্ঞতা। যার বাবা জিজ্ঞেস করতেছিল, মাম্মা এটা কি, ওইটা কি? সায়রাও একইভাবে প্রশ্ন করছিল বারবার।
উত্তরা সেন্টার।
দেখতে দেখতে আমরা উত্তরে চলে এলাম। এত তাড়াতাড়ি চলে আসবো ভাবতেই পারিনি। দশ মিনিটই হয়নি আমরা ট্রেনে উঠেছি। কীভাবে সমাজে ঘনিয়ে এলো টেরই পাইনি। যাওয়ার আগে পাশের লোককে বলে আমাদের কিছু ভিডিও করে নিলাম। যেতে মন চাইছিল না, তারপরে যেতে হলো। বের হওয়ার পরেই গরমে অস্থির হয়ে গিয়েছি। বের হওয়ার সময় অনেক লম্বা লাইন ছিল। বাবুরাবু আমাদেরকে এক পাশে দাঁড় করে রেখেছিল, বলেছিল ভিড় কমে যাওয়ার পর যাবে। বাচ্চারা অস্থির হয়ে গিয়েছিল যাওয়ার জন্য, কিন্তু উনি ভিড় কমে যাওয়ার পর যাবে। উনি তো যাবেই না, আমাদেরকেও যেতে দিচ্ছে না। কী আর করা, ওনার সাথে দাঁড়িয়ে অপেক্ষা করতে হলো। অবশ্যই বের হলাম। ওভারব্রিজ দিয়ে নিচে নেমে এলাম। এই ওভারব্রিজটায় ঠান্ডা আছে, গরম নেই। নিচে নামার পর বোঝা গেল গরম কাকে বলে। যে রোদ পড়েছে তাতে সবার অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল। বাবুরাবু তালে পানি কিনছে, বাচ্চারা তালে পানি খাবে। বাবুরাবুর সাথে বাইরে কোথাও গেলে একটু শান্তিতে থাকি, বাচ্চাদের রাখার প্যারা থাকে না। ওনার সাথে বের হলে বাচ্চারা তার সাথেই সবসময় থাকে, সবসময় ওনার পাশাপাশি থাকে। আসলে বাবাকে তো সবসময় কাছে পায় না, তাই কোথাও গেলে বাবাকে তারা ছাড়ে না, আর বাবুর আব্বু তাদেরকে ছাড়ে না, ওদেরকে নিয়েই চলাফেরা করে। তাকে দেখলে মনে হয় বাচ্চাদের নিয়ে টেনশন শুধু তারই, আর কারও নেই। আমি যে একজন মানুষ আছি সেটা সে ভাবেই না।
বাবুরাবু বাইরে কোথাও গেলে বাচ্চাদেরকে নিজে হাতে খাবার খাইয়ে দেয়, আমি বললেও আমাকে খাওয়াতে দেয় না। এটা করতে ওনার কাছে খুব ভালো লাগে। আসলে সবসময় তো বাচ্চাদের হাতে ধরে খাওয়াতে পারে না, তাই সুযোগটা উনি মিস করেন না। আর বাচ্চারা খুব খুশি হয় ওনার হাতে খাবার খেয়ে। আমি সারদাকে নিয়ে পাশে বেঞ্চে বসে আছি। সারদার জন্য দুধ বানিয়ে নিয়ে এসেছিলাম, সেটা ওকে খাইয়ে দিলাম। বাচ্চাদের নিয়ে ফুচকা দোকানে বসে আছি। বাচ্চারা ফুচকা খাবে আর আমিও খাবো। বাবুর আবু গরমে ফুচকা খাবে না, ঘেমে ওনার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। ফুচকাটা কিন্তু অনেক মজা হয়েছে, শসা দিয়ে ফুচকা খেতে দারুণ লাগে। আমি আগে কখনো খাইনি। দেখো, আমাকে ফুচকা দেওয়ার সাথে সাথেই বাবুরাবু এখান থেকে একটা ফুচকা নিয়ে খেয়েছে। ইচ্ছে করে এমন করেছে, আমাকে রাগানোর জন্য এমন করেছে। নিজে তো খাবে না, আমাকেও ঠিকমতো খেতে দিবে না। আপুরা, তোমাদেরকে লোভ লাগাচ্ছি। ফুচকাগুলো আসলে অনেক মজা হয়েছে খেতে। ফুচকা খাওয়ার পর আমি চপড়ি খেয়েছিলাম, চপড়িটা খেতে মজা হয়নি, ওটা ভিডিও আসলে করা হয়নি, মনে ছিল না করতে। বাবারাবু সাদাকে পানি খাওয়াচ্ছে, যদিও আমি ওকে দুধ খাইয়েছি, তারপর একটু পানি খাইয়ে নিচ্ছে। যেই গরম পড়েছে তাতে আমরা বড়রাই কাহিল হয়ে যাই, আর ছোটো বাচ্চারা তো আরও বেশি কাহিল হবে। তবে সাদাকে দেখে অতটা কাহিল মনে হচ্ছে না, যতটা ওর আব্বুকে দেখে মনে হচ্ছে। আমরা বের হয়ে হাঁটা শুরু করলাম। ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হয়ে মেট্রো স্টেশনে যাব। ওখান থেকে টিকিট কেটে ট্রেনে করে মিরপুর এগারোতে যাব। ভাবতেই অনেক ভালো লাগছে, আমরা আবার মেট্রো ট্রেনে উঠব। আরেকদিন সময় করে মেট্রো ট্রেনে করে দূরের জায়গায় যাব। এত অল্প সময় গিয়ে আসলে পোষায় না। বাবুরাবু আমাকে দেখিয়ে দিচ্ছে কীভাবে ভিডিও করতে হবে। আমার ভিডিও করা ওনার পছন্দ হচ্ছে না। আমি বললাম, এত যখন বুঝো তাহলে তুমি ভিডিও করো। তখন আর ওনার মুখে কোনো কথা নেই, বলা বেলায় আছে, করা বেলায় নেই।
আমরা ভিতরে চলে গেলাম। টিকিট কাটার জন্য আবার সেই লম্বা লাইন। এখন গরম একটু কম লাগছে, আকাশ মেঘলা হয়েছে, তাই গরম একটু কম। এরপর থেকে ঢাকা মেট্রোতে ঘুরতে আসলে আগেই অনলাইনে টিকিট কেটে রাখবো। এত লম্বা সময় সিরিয়াল ধরে যাওয়া আসলে অনেক কষ্টকর হয়ে যায়, তাছাড়া সময় অনেক ব্যয় হয়। আমরা টিকিট কেটে স্টেশনে চলে গেলাম। এবার আর চিনতে ভুল হয়নি। এই স্টেশনটা একটু ভিন্ন, বসার জায়গাটাও একটু ভিন্ন। বাতাস বইছে। এই উঁচু জায়গায় ওরা উঠতে পারছে না, অনেক চেষ্টা করে উঠতে পারছিল না। আমি বসিয়ে দেওয়াতে অনেক খুশি হলো ওরা। বাচ্চারা অনেক আনন্দ করছে। দেখো কি দুষ্টামি করছে ওরা। ট্রেন চলে এসেছে, আমরা সবাই ট্রেনে উঠে গেলাম। ট্রেনের ভিতরে জায়গা অনেক খালি ছিল। আমি ওদেরকে ছেড়ে অপোজিটে বসে গেলাম। ওদের কিছু ছবি তুলবো, তাই অপোজিটে বসলাম। আগে টিভিতে দেখতাম মেট্রো ট্রেনে করে মানুষ ঘুরে বেড়াচ্ছে, কখনো ভাবতে পারিনি আমাদের দেশেও এরকম হবে। তার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি কিছু হলেও দেশের জন্য উন্নতি করেছে। পদ্মা সেতু কখনো দেখা হয়নি, একদিন সময় করে পদ্মা সেতু দেখতে যাবো ইনশাল্লাহ। আসলে ঘুরতে আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু সময় ও পরিস্থিতির কারণে হয়তো সেভাবে ঘোরা হয় না। তারপরও যতটুকু পারি ঘোরার চেষ্টা করি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তোমাদের কাছে যদি এতটুকু ভালো লাগে বা তোমাদের যদি এতটুকু উপকার হয়, তাহলে সেটা আমার জন্য সার্থক হবে। আমরা পল্লবী চলে এসেছি। সবার শেষে একটা কথাই বলবো, আমি আমার মেধা, জ্ঞান আর বুদ্ধি দিয়ে তোমাদেরকে ভালো করে শেখানোর চেষ্টা করব, যাতে করে তোমরা নিজে উপকৃত হও এবং অন্যদের উপকার করতে পারো।
Pallavi. Doors will open on the left. Please mind the gap.
আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আজ এটুকুই, আগামী ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত তোমার সঙ্গে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।